চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, যেটা জেলা জজ ও দায়রা জজ আদালত ও বিষয়ক পদের কিন্তু এমসিকিউ টাইপ কিন্তু পদের পরীক্ষা হয়েছে। এখন এটার কিন্তু ফলাফল প্রকাশ করে দিয়েছে। আজকে আমি কিন্তু একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে এই সপ্তাহের মধ্যে ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার আপডেট মিল পেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আর কত সংখ্যক লোক পাশ করবে আমি কিন্তু সেই রকম একটা আপডেট দিয়েছিলাম, তাই আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। আর এমসিকিউর পরে যে আসলে কি লিখিত পরীক্ষা হবে কিনা, লিখিত পরীক্ষা কত তারিখ হবে সেই বিষয়ে কিন্তু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে, এবং কতজন পাশ করেছেন। তো চলুন ভিডিওটা শুরু করে দেই। যারা পরীক্ষার্থী ছিলেন তারা অবশ্যই ভিডিওটা এ টু জেড দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে জেলা জজ ও তার অধীনস্থ আদালত ট্রাইব্যুনালে অফিস সহায়ক পদের এখানে কিন্তু যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিল তার পদের কিন্তু পরীক্ষা হয়েছিল গত সতেরো এক দুই হাজার ছাব্বিশ এমসিকিউ এমসিকিউ পরীক্ষা হয়েছিল অফিস সহায়ক পদের। এখানে কিন্তু মোট পরীক্ষার্থী ছিল তেষট্টি হাজার, আবারও বলতেছি তেষট্টি হাজার পরীক্ষার্থী ছিল। তার মধ্যে কিন্তু এমসিকিউ পরীক্ষায় মোট পাশ করেছেন পাঁচ হাজার সতেরো জন পরীক্ষার্থী পাশ করেছেন। যারা পাশ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, পাশ করেছেন। এখন আমরা রোল নাম্বার গুলা দেখব। পাঁচ হাজার সতেরো জন, পাঁচ হাজার সতেরো জন। আমি কিন্তু একটা ধারণা দিয়েছিলাম যে পাঁচ হাজারের মতো পরীক্ষার্থীদের টিকাবে ইনশাল্লাহ। আমার পুরোনো ভিডিও আপনারা দেখে নিতে পারেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটনটা ক্লিক করে রাখবেন। আমরা একটু রোল নাম্বার গুলা দেখি, আপনারা আবার নিজেরা কিভাবে রোল নাম্বার গুলা নিজেরাই দেখতে পারবেন সেটাও আমি কিন্তু বলে দেবো কিভাবে রোল নাম্বার গুলা দেখবেন। আপনারা এই দেখতে পাচ্ছেন, যারা পাশ করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যারা পাশ করতে পারেননি চেষ্টা করবেন ইনশাল্লাহ পরবর্তীতে আবার যখন অন্য নিয়োগগুলো আছে সরকারি চাকরি, সেখানে কিন্তু আপনারা পাশ করতে চেষ্টা করলে পাশ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রোল নাম্বার গুলো, সিরিয়াল নাম্বার, রোল নাম্বার গুলো আপনারা দেখতে পাচ্ছেন। পাঁচ হাজার প্লাস, পাঁচ হাজার প্লাস পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা পাশ করেছে। এখানে কিন্তু তেষট্টি হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, এখান থেকে পাঁচ হাজার পরীক্ষার্থী পাশ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা কথা বলে দেই আপনি একটু, এই যে রোল নাম্বার গুলো আপনারা দেখতে পাচ্ছেন, কিভাবে নিজেরা দেখবেন সেটাও বলে দিচ্ছি। আর তার আগে আমি একটু বলে দিই, এই যে যারা পাঁচ হাজার পরীক্ষার্থী, পাঁচ হাজার সতেরো জন পরীক্ষার্থী পাশ করেছেন, তাদের কিন্তু লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা হবে আগামী একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই লিখিত পরীক্ষা যারা, যাদের সাজেশন প্রয়োজন আছে, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু লিখিত পরীক্ষা, যেহেতু পাঁচ হাজার পরীক্ষার্থী, লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা যোগাযোগ করবেন। পাঁচ হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিবেন, পাঁচ হাজার সতেরো জন। তার মানে বিষয়টা বুঝছেন, যেখানে তেষট্টি হাজার ছিল সেটা কমে কিন্তু এখন পাঁচ হাজারের মধ্যে চলে এসেছে। এখন আপনারা নিজেরা কিভাবে নিজেদের ফলাফল দেখবেন, তাদের ওয়েবসাইটে দেখেন সুন্দরভাবে একদম প্রথম নোটিশ বোর্ডে দেখবেন একদম একদম সুন্দরভাবে কিন্তু ফলাফল কিন্তু প্রকাশ করে দিয়েছে। পিডিএফ ফাইলটা ওটা ডাউনলোড করলে আপনার রোল নাম্বার সুন্দরভাবে দেখে নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন নেন। ষাট হাজার তেষট্টি হাজার পরীক্ষার্থী থেকে এখন কিন্তু পাঁচ হাজারে নিয়ে এসেছে, পাঁচ হাজার সতেরো লোক নেবে চারশো একজন, মানে একটা পদের বিপরীতে মাত্র বারো জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। আগে কিন্তু তিনশো প্লাস কিন্তু অংশগ্রহণ করেছিলেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। লিখিত পরীক্ষা হবে একত্রিশ তারিখ, তার মানে আর সময় হাতে বেশি একটা নাই। আজকে আঠারো তারিখ, এভারেজ সময় আছে দশ দিন, বাদ দিলে সব বাদ দিলে, তাই লিখিত পরীক্ষা হবে, তাই সেটারও তারা আপডেট জানিয়ে দেবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর একটা বিষয় হলো, এই রোল নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন একটা একটা ভাই পাঁচ হাজার রোল বললে তো অনেক সময় লাগবে, টাইম লাগবে। তাই আমি কিছুক্ষণের মধ্যে লাইভে আসতেছি, আপনারা আপনাদের রোল নাম্বারগুলো বলবেন লাইভে, সেই বিষয় নিয়ে আমরা কিন্তু লাইভে আপনাদের রোল নাম্বার খুঁজে দেওয়ার চেষ্টা করব কিছুক্ষণের মধ্যেই, মানে আটটা আটটা আটটার দিকে আমরা লাইভে আসতেছি, আপনারা দেখতে পারবেন লাইভে, লাইভে সংযুক্ত হয়ে সর্ববিষয়ে তথ্য জানতে পারবেন। আটটা দশ বা পনেরোর মধ্যে লাইভে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার রোল নাম্বার বের করে দেবো।